পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল এবং এসআই পদে বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়ে এবার পথে নামলেন চাকরি প্রার্থীরা। শিয়ালদা থেকে শুরু হয়েছে মিছিল চাকরি প্রার্থীদের। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পুলিশের চাকরি, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল এবং এসআই পদে বিজ্ঞপ্তি প্রকাশের দাবি জানিয়ে এবার পথে নামলেন চাকরি প্রার্থীরা। পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। পার্থ, কি দাবি এই চাকরি প্রার্থীদের, আজকে কত দূর যাবে এই মিছিল?
দেখো এই মুহূর্তে সরাসরি মিছিলের ছবিটি দেখাচ্ছে উজ্জ্বল ঘোষ আমার সহকর্মী। দেখতে পাচ্ছ এখানে পথে কিন্তু আজকে শিয়ালদা থেকে ধর্মতলার উদ্দেশ্যে অনেকেই আজকে রাস্তায় নেমেছেন, একেবারে হাতে থালা বাজাচ্ছেন কেউ কেউ আমরা দেখতে পাচ্ছি, এবং হাতে থালা বাজাচ্ছেন এবং অনেকেই যে বিষয়টা বলছেন যে যে দাবি সেটা হচ্ছে ভ্যাকেন্সি রয়েছে কিন্তু সেই নিয়োগটা হচ্ছে না এবং বিজ্ঞপ্তি প্রকাশ করে অবিলম্বে পুলিশের সাব ইন্সপেক্টর এবং কনস্টেবল পদে নিয়োগ করতে হবে, সেই দাবিতে একেবারে আজকে রাস্তায় নেমেছেন যুবক যুবতীরা। তারা চাকরির দাবিতে রাস্তায় নেমেছেন এবং একেবারে হাতে থালা বাজাচ্ছেন, যে খালি থালা নিয়ে তারা রয়েছেন এবং একটা চাকরির দাবিতে তারা কিন্তু রয়েছেন এবং একেবারে তাদের সঙ্গে আমরা কথা বলে নেব। মূলত আজকে যে এই অনু এটা যে কর্মসূচি সেখানে হচ্ছে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী যৌথ মঞ্চের উদ্যোগে আজকের এই এই জমায়েত করে মহামিছিল ডাক দেওয়া হয়েছে। কি দাবিতে আজকে?
রাজ্যে চার বছর ধরে পুলিশ রিক্রুটমেন্টের কোনো নোটিফিকেশন নেই। দু হাজার কুড়ি সালে নোটিফিকেশন হচ্ছে, তার এখনো ষোলোশো সিট পড়ে আছে। আর তার সঙ্গে আমাদের দাবি যে আরটিআই করে জানা গেছে বত্রিশ হাজার শুধু রাজ্য পুলিশের কনস্টেবল, তাছাড়াও কলকাতা পুলিশ সমস্ত পুলিশের ক্ষেত্রে ভ্যাকেন্সি আছে। আর সারা দেশে মহিলা কনস্টেবল, সারা দেশে মহিলা কনস্টেবলের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে একশো সাতান্ন সেন্টিমিটার, সেখানে আমাদের রাজ্যে একশো ষাট, আমরা বলছি একশো সাতান্ন সেন্টিমিটার করতে হবে। এবং বয়সটা যেহেতু বেড়ে যাচ্ছে, তিরিশ বছর পর্যন্ত বয়স করতে হবে সমস্ত পুলিশ।
একেবারে একেবারে আমরা চাকরি প্রার্থী
আমার দাবি হচ্ছে মেয়েদের হাইট কেন একশো ষাট হবে, একশো সাতান্ন করতে হবে।
বিজ্ঞপ্তি প্রকাশের দাবি, অবিলম্বে আমাদের কনস্টেবল এবং এসআই সব পদের বিজ্ঞপ্তি বার করতে হবে।
একেবারে এই সমস্ত দাবি দেওয়া নিয়ে দেখতে পাচ্ছ যে একেবারে আজকে যুবক যুবতীরা তার রাস্তায় নেমেছেন এবং বিভিন্ন দাবি দাবা এবং মূল দাবি হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করে অবিলম্বে যে চাকরি অর্থাৎ পুলিশের নিয়োগের জন্য যে চাকরি সেই চাকরির যে বিজ্ঞপ্তি প্রকাশ করে শূন্য পদে যাতে নিয়োগ হয় সেই দাবিতে কিন্তু এই মুহূর্তে পথে নেমেছে যুবক যুবতীরা।
বেশ, পার্থপ্রতিম, শিয়ালদা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে মিছিল, যাবে ধর্মতলা পর্যন্ত।
কনস্টেবলে যদি তিরিশ হয়, এসআইতে কেন তিরিশ নয়? টিআরবি।